হ্যালো, আমি upasona, আর এটা আমার patachitra সিরিজের তৃতীয় পার্ট, যেখানে আজ আমি durga মায়ের ব্যাকগ্রাউন্ডটার উপর কাজ করছি। patachitra আমার ভীষণই পছন্দের, আর এই পটচিত্রটার কমপ্লিট লুকটা দেখার জন্য আমি আর ওয়েট করতে পারছি না। মাঝখানে কিছুদিন কাজে এতটাই ব্যস্ত হয়ে পড়েছিলাম যে ঠিক মতো এটা নিয়ে বসাই হয়নি। তবে এখন যেদিনই এটা নিয়ে বসছি ভাবছি আজ হয়তো শেষ করে ফেলবো, কিন্তু সেটা আর হচ্ছে না। হ্যাঁ, অনেকটা সূক্ষ্ম কাজ এতে আছে, তবে আমার খুব ভালো লাগছে এটা করতে, কারণ আমি জানি এটা কমপ্লিট হলে এতটাই সুন্দর দেখতে লাগবে যে আমার এতদিনের ধৈর্য আর পরিশ্রম তাতেই সার্থক হয়ে যাবে। পুজোর তো আর বেশি দিন বাকি নেই, তবে তার আগে এটার কমপ্লিট লুক তোমাদের সাথে শেয়ার করব। ব্যাকগ্রাউন্ডের চালচিত্র আর মা দুর্গার সাজ নিয়ে খুব শিগগিরই তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট পার্টে। তাই চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে রাখো, আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো।